বড় বড় পিসের, এগুলো হলে কি আপনার 6 পিস, 6 পিসের, এটা কিন্তু 3D product, 6 পিসের ফ্লোর সিনারি। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে এখন বর্তমানে আপনারা 3D, radium এবং 4D-টাও কিন্তু আমাদের কাছে পাবেন। এবং এটা হলে সাইজ হচ্ছে 24 বাই 24-এর উপর, 24 24 ছাড়াও কিন্তু আমাদের কাছে পাবেন 32 32 সাইজের উপরে কিন্তু আমাদের কাছে সিনারি আপনি নিতে পারেন। অর্থাৎ আপনার ফ্লোর টাইলসে সাইজের সাথে মিল করে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এখানে দেখেন বেশ কিছু কিন্তু ডিজাইন আছে, খুবই চমৎকার চমৎকার ডিজাইনগুলো। এখানে আমাদের ক্যাপাসিটি স্বল্পতার কারণে আমরা সব ডিজাইনগুলো আমাদের ডিসপ্লে কিন্তু রাখা সম্ভব হচ্ছে না, কিন্তু এগুলো হচ্ছে আকিজ সিরামিকের। এই যে প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন খুব প্রিমিয়াম মানের কিন্তু অনেক কালেকশন কিন্তু আমাদের কাছে এখন বর্তমানে আছে, খুবই প্রিমিয়াম মানের কালেকশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে খাদিম সিরামিকের 12-20 সাইজ। এই যে 12-20 সাইজের এই প্রোডাক্টটা আপনারা খেয়াল করুন, খুবই চমৎকার। এই প্রোডাক্টগুলো কিন্তু একদমই রিসেন্ট, একদমই লেটেস্ট মডেলের এই প্রোডাক্টগুলো। আর এই প্রোডাক্টগুলোর সারফেস হচ্ছে সবগুলো প্রোডাক্টের সারফেস কিন্তু ম্যাট, আর সবগুলো প্রোডাক্টের সাথে কিন্তু আপনার সুন্দর প্রিমিয়াম লুকিং এর একটা কিন্তু ডেকোর পাবেন। এই যে দেখতে পাচ্ছেন একটা প্রিমিয়াম লুকিং একটা ডেকোর, আর ডেকোরটার ভিতরে কিন্তু একটা লাস্টার গ্লেস ইউজ করা হয়েছে, যার কারণে ডেকোরটা খুবই সুন্দর এবং অনেক সুইটেবল লাগে। এরপরে দেখুন এখানে আমাদের কাছে, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এভরিওয়ান, আজকে আমরা আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসছি। আমি মোহাম্মদ শরীফ হোসেন, আর আমি এই মুহূর্তে আছি ফাতেমা টাইলস অ্যান্ড স্যানিটারি থেকে। আর আমাদের শোরুমটির অবস্থান হচ্ছে সাভারে। যদি আমি আপনাদেরকে একটু লোকেশনটা দিয়ে দিই, আমাদের শোরুমটা হচ্ছে সাভার একদম শিমুলতলা মেইন রোডে, এমকে টাওয়ার বা কেএফসি ঠিক বিপরীত সাইডে আমাদের শোরুমটা। তো আর যদি আপনারা যারা গাবতলী থেকে আসেন, সাভার স্ট্যান্ডের একটু পরে আসলেই, আর হচ্ছে যারা নবীনগর থেকে আসেন রেডিও কলোনির ঠিক পরেই আমাদের এই শোরুমটার অবস্থান। আর এছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারে আছে, আপনারা যাদের চিনতে অসুবিধা হয় এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন, এবং গুগল ম্যাপেও আপনারা চাইলে আমাদের শোরুমের লোকেশনে আসতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে মূলত ভিডিও করার কারণ হচ্ছে আজকে আমি জাস্ট আপনাদেরকে দেখাবো আমাদের শোরুমে কি কি প্রোডাক্টগুলো আপনারা পাবেন, টাইলসের সেক্টরে আপনার কোন সাইজের প্রোডাক্টগুলো আমাদের পাবেন, এবং আমরা মূলত কয়টা কোম্পানির ডিলার। আমরা মূলত চারটা কোম্পানির ডিলার, এর মধ্যে আরএকে সিরামিক, আকিজ সিরামিক, মীর সিরামিক এবং খাদিম সিরামিক। এই চারটা ব্র্যান্ডের ডিলার আমাদের কাছে এই চারটা ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন। আর এ গ্রেড অথেন্টিক প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আপনাদেরকে ডিলার, সে ডিলার কিনা এটা আপনাকে আগে অবশ্যই ফাইন্ড আউট করতে হবে, আদারওয়াইজ কিন্তু হয়তো প্রতারিত হতে পারেন। তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে দেখাবো আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে, এটা শুরুতেই দেখাচ্ছি আমি আরএকে সিরামিকের 32 32 প্রোডাক্টগুলো দেখুন। এগুলো হচ্ছে সব 32 32-এর প্রোডাক্ট। একটু কাছ থেকে এসে দেখাও, এই প্রোডাক্টগুলোর গ্লেজ দেখেন কতটা সুন্দর গ্লেজি প্রোডাক্ট। এগুলো হচ্ছে সব 32 32 প্রোডাক্ট।
যারা ফ্লোরের জন্য একটু প্রিমিয়াম সাইজ চান এই 32-32 প্রোডাক্টগুলো দেখতে পারেন। আর এরপরে আমাদের কাছে কিন্তু শুধু টাইলসই না, টাইলসের পাশাপাশি কিন্তু আপনারা স্যানিটারি প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন স্যানিটারি প্রোডাক্টগুলো আমাদের সেকেন্ড ফ্লোর, আসলে আমাদের এই ফ্লোর ভবনটা হচ্ছে দোতলা, এর মধ্যে আমাদের ফার্স্ট ফ্লোরে শুধু টাইলসের ডিসপ্লে করা আছে এবং সেকেন্ড ফ্লোরে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন স্যানিটারি ওয়্যারগুলো, অর্থাৎ স্যানিটারি সকল ফিটিংস আইটেমগুলো সহকারে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। এরপরে দেখুন আরেকের সিরামিকের 32-32 এই প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু আমি ইতিমধ্যে কোনো ভিডিওতে আপনাদেরকে সেভাবে দেখাতে পারিনি, আমি জাস্ট আজকে একটু টাচ দিয়ে যাচ্ছি। এরপরে পর্যায়ক্রমে একদম ইন্ডিভিজুয়ালি সাইজ ওয়াইজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তারপরে আপনার এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে আবার 32-32, এগুলো হচ্ছে আকিজ সিরামিকের। এই যে প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন খুব প্রিমিয়াম মানের কিন্তু অনেক কালেকশন কিন্তু আমাদের কাছে এখন বর্তমানে আছে, খুবই প্রিমিয়াম মানের কালেকশন এবং হাই গ্লোসির এই প্রোডাক্টগুলো। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্ট। তারপরে আপনারা যারা ফ্লোরে বা ওয়ালে একটু সিনারি করতে চান বা ডিজাইন করতে চান, এই যে দেখতে পাচ্ছেন আপনাদের কাছে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন। এগুলো হচ্ছে 3D ওয়ালের সিনারি, দেখুন কতটা সুন্দর এবং কতটা গ্লসি। আর 3D প্রিন্টটা হচ্ছে আপনার একদম মানে আমাদের দেশে সর্বোচ্চ গ্লেজের যে প্রোডাক্টটা, এটা লেগে 3D product. তো এরপরে যারা ফ্লোরে সিঙ্গেল সিনারি চান, এই যে দেখতে পাচ্ছেন এটা লেগে এই একটা প্রোডাক্টের সাইজ কিন্তু আপনার 2 ফিট বাই 2 ফিট। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। এরপরে দেখুন এখানে আরো বেশ কিছু ডিজাইন আছে। এরপরে এই যে দেখতে পাচ্ছেন এখানে আরো বেশ কিছু কিন্তু ডিজাইন আছে। তো এরপরও কিন্তু আপনারা চাইলে যারা ফ্লোরে আরো বড় টাইলসের সিনারি লাগাইতে চান, এই যে দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে বড় বড় পিসের, এগুলো হলে কি আপনার 6 পিসের, এটা কিন্তু 3D product, 6 পিসের ফ্লোর সিনারি। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে এখন বর্তমানে আপনারা 3D, radium এবং 4D, 4Dটাও কিন্তু আমাদের কাছে পাবেন। এবং এটা হলে সাইজ হচ্ছে 24 বাই 24-এর উপর, 24-24 ছাড়াও কিন্তু আমাদের কাছে পাবেন 32-32 সাইজের উপরে কিন্তু আমাদের কাছে সিনারি আপনি নিতে পারেন। অর্থাৎ আপনার ফ্লোর টাইলসে সাইজের সাথে মিল করে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এখানে দেখেন বেশ কিছু কিন্তু ডিজাইন আছে, খুবই চমৎকার চমৎকার ডিজাইনগুলো। এখানে আমাদের ক্যাপাসিটি স্বল্পতার কারণে আমরা সব ডিজাইনগুলো আমাদের ডিসপ্লে কিন্তু রাখা সম্ভব হচ্ছে না, কিন্তু এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক কালেকশন আছে যেগুলো আপনারা চাইলে আমাদের কাছে আপনারা মোবাইলের ছবির মাধ্যমে আপনারা পছন্দ করতে পারবেন। দেখুন এখানেও অনেকগুলো ডিজাইন আছে। তো এই প্রোডাক্টগুলোর যদি আমি প্রাইস সম্বন্ধে আমি আপনাদেরকে বলি যে এই প্রোডাক্টগুলো একদম মিনিমাম প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেটা হচ্ছে 6 পিস যদি রেডিয়াম প্রোডাক্ট নেন তাহলে 12-13 হাজার টাকার মধ্যে নিতে পারবেন। সেটা যদি 3D হয় 15 থেকে 17 হাজার টাকা, আর যদি 4D হয় 17 থেকে 20, এই রেঞ্জের মধ্যে আপনারা আমাদের কাছে কালেক্ট করতে পারেন। এরপর দেখুন আমি আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খাদিম সিরামিকের 12-20 সাইজ। এই যে 12-20 সাইজের এই প্রোডাক্টটা আপনারা খেয়াল করুন, খুবই চমৎকার। এই প্রোডাক্টগুলো কিন্তু একদমই রিসেন্ট, একদমই লেটেস্ট মডেলের এই প্রোডাক্টগুলো। আর এই প্রোডাক্টগুলোর সারফেস হচ্ছে সবগুলো প্রোডাক্টের সারফেস কিন্তু ম্যাট, আর সবগুলো প্রোডাক্টের সাথে কিন্তু আপনার সুন্দর প্রিমিয়াম লুকিং এর একটা কিন্তু ডেকোর পাবেন। এই যে দেখতে পাচ্ছেন একটা প্রিমিয়াম লুকিং একটা ডেকোর, আর ডেকোরটার ভিতরে কিন্তু একটা লাস্টার গ্লেস ইউজ করা হয়েছে, যার কারণে ডেকোরটা খুবই সুন্দর এবং অনেক সুইটেবল লাগে।
এরপরে দেখুন এখানে আমাদের কাছে কিন্তু এই যে দেখুন এখানে আমাদের কিন্তু শুধু আপনার এই ডিসপ্লেই না, এছাড়া আমাদের কনসোলে কিন্তু অনেক প্রোডাক্ট লাগানো আছে, যেটা হচ্ছে একদম শর্ট ভাবে একটা ওয়াশরুমের সেট আপ করলে কেমন দেখা যাবে ওই হিসাবে কিন্তু আমাদের এই কনসোলগুলো করা। এখানে দেখতে পাচ্ছেন এটা হলো আরএকে সিরামিকের স্টোন বডি, ব্ল্যাক এবং ব্ল্যাক গ্রে একদম মার্বেল শেডের একটা ডিজাইন দিয়ে এখানে আমাদের কনসোলটা করা আছে। যারা এই ধরনের কনসোল বা এই ধরনের কালারগুলো দিয়ে আপনারা আপনার ওয়াশরুম সাজাতে চান, আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবেন। এরপরে দেখুন এখানে প্রিমিয়াম মানের কিন্তু আরো অনেকগুলো ডিজাইন আছে, অনেক ডিজাইন যেগুলো বিস্তারিত যদি আমি বলি আপনার অনেক সময় লাগবে। তারপর দেখুন খাদিম সিরামিকের সবচেয়ে প্রিমিয়াম লুকিং এর যে প্রোডাক্টটা, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন। আর এটা হচ্ছে সুগার গ্লেজের, এটা সারফেসটা কিন্তু সুগার গ্লেজ, আপনারা পিছন থেকে দেখলে পুরো ভিউটা বুঝতে পারবেন। ডেকোটা দেখুন কতটা সুন্দর, একদম সিম্পলের মধ্যে খুবই প্রিমিয়াম লুকিং এই ডেকোটা। আর বডি একদম হোয়াইট বডির প্রোডাক্ট, যেটা চীনা মাটির তৈরি, একদম হোয়াইট বডি, এই বডিটা ঠিক ওই বডির প্রোডাক্ট, আর দেখতেও অনেক সুন্দর। বর্তমানে আমাদের কাছে সবচেয়ে হিট প্রোডাক্ট হচ্ছে যে এইটা। তারপর দেখুন খাদিম সিরামিক্সের কিন্তু আরো বেশ কিছু ডিজাইন আসছে, এটাও নতুন প্রোডাক্ট, খুবই চমৎকার চমৎকার ডিজাইন। তবে খাদিম সিরামিক্সের প্রোডাক্টগুলোর আপনার ডিজাইনগুলো এমনভাবে করা খুবই সিম্পলের মধ্যে, একদম সিম্পলের মধ্যে। তারপরে দেখুন এখানে যদি আমি আরেকটা প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাই, দেখুন এটা আরেক সিরামিকের যে একটা কালেকশন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম। এই ডেকোটা দেখুন খুবই চমৎকার ডিজাইনের ডেকোরটা। আর এটা কিন্তু দুইটা ডেকোর আপনারা পাবেন অপশন, এই যে দেখতে পাচ্ছেন এই একটা ডেকোর আর হচ্ছে একটা ডেকোর, অর্থাৎ যারা এই ধরনের ডেকোর দিয়ে কিচেনে লাগাতে পারেন দিতে পারবেন। আর এই ডেকোর দিয়ে আপনি washroom, kitchen, drawing, dining everything সব ওয়ালে কিন্তু আপনি লাগাইতে পারেন। আর এই প্রোডাক্টটা হচ্ছে স্টোন বডি, একদম 100% পাথর বডি। আর এটার গ্লেজ হচ্ছে পিজিবিটি, পিজিবিটি গ্লেজটা হচ্ছে মিরর পলিশ গ্লেজ, একদম মিরর পলিশ গ্লেজের এই প্রোডাক্টগুলো। তারপরে দেখুন এখানে কিন্তু ম্যাটের মধ্যে আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, এটাও খাদিম সিরামিকের। খাদিম সিরামিকের প্রোডাক্টগুলো একদমই প্রিমিয়াম আর দেখতে অন্য অন্য প্রোডাক্ট থেকে একদম ভেরি সিম্পল, খুবই সুন্দর সুন্দর কালেকশন। এরপর দেখুন এখানে স্টোন বডি পিজিবিটি গ্লেজের কিন্তু আরো কিছু প্রোডাক্ট আছে। সবগুলো যদি আমি দেখাইতে চাই তাহলে আমার অনেক ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এরপর দেখুন যারা একটু প্রিমিয়াম সাইজ চান, দেখুন র্যান্ডম শেডের, এটা কিন্তু সাইজ হচ্ছে 12 বাই 36, অর্থাৎ একটা টাইলস আছে 1 ফিট বাই 3 ফিট, বিশাল বড় সাইজ। আর এই প্রোডাক্টগুলো কিন্তু সম্পূর্ণ প্রোডাক্ট হচ্ছে স্টোন বডি, অর্থাৎ আমরা যেটা পাথর বডি বলে থাকি, পাথর বডির মধ্যে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারেন। র্যান্ডম শেডের খুবই সুন্দর এবং প্রিমিয়াম। তারপরে দেখুন এখানে আরো কিছু বেশ কিছু ডিজাইন আছে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে এগুলো কিন্তু পিজিবিটি স্টোন বডির প্রোডাক্ট। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে প্রোডাক্টগুলো স্টোন বডি, এই প্রোডাক্টগুলোর এখন বর্তমান কোম্পানি প্রাইস হচ্ছে 103 টাকা পার স্কোয়ার ফিট। আর ডেকোরের জন্য কিন্তু আপনাদেরকে কোনো আলাদা পে করতে হবে না।
তারপরে দেখুন এখানে এরপরও কিন্তু আমাদের কাছে আপনারা একটা টপ পাবেন। দেখুন যারা ওয়ালে টপ লাগাইতে চান, একদম খুবই প্রিমিয়াম লুকিং, এগুলো কিন্তু আরো অনেক কালার আমাদের কাছে নিতে পারবেন। এগুলো কালার আমাদের কাছে অনেক কালার নিতে পারবেন, দেওয়া যাবে। আর এই টপগুলো আপনারা বাসায় লাগালে কিন্তু অনেক সুন্দর একটা লুকিং দিবে। তারপরে যারা মসজিদের জন্য মিনার চান 3D 4D, অর্থাৎ 4Dটা হচ্ছে একদম রেডিয়াম একটা আলো দিবে। এই যে 4D সিস্টেমের একটা, এটা হচ্ছে 4D সিস্টেমের, এটা হলো গিয়া মসজিদের যারা নিমঘরের পাশে মিনার ব্যবহার করেন বা লাগান, বিশেষ করে মসজিদে এই প্রোডাক্টগুলি বেশি লাগানো হয়। তো আপনারা যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ নিতে পারবেন। তারপরে দেখুন এখানে বেশ কিছু ডিজাইন আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে দেখুন পিজিবিটি গ্লেজের কিন্তু অনেক প্রোডাক্ট আছে। পিজিবিটি যারা স্টোন বডি হোয়াইটের মধ্যে প্রোডাক্ট চান, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এরপরে দেখুন এখানে আরো বেশ কিছু ডিজাইন আছে, এগুলো সব পিজিবিটি গ্লেজ, অর্থাৎ মিরর পলিশ গ্লেজের। আপনি ডেকোটা খেয়াল করুন, ডেকোটা কত সুন্দর। আর এই ডেকোরগুলো কিন্তু অনেকে মনে করেন অ্যাম্বুশ করা, কিন্তু এগুলো অ্যাম্বুশ করা না, লুকিংটা দেখতে খুবই সুন্দর। আর এটা কিন্তু একদম প্লেন, অর্থাৎ টাইলসের একদম প্রিন্ট যে কালারটা এই কালারটার মধ্যেই। এরপরে দেখুন এখানে আরো বেশ কিছু ডিজাইন আছে, এগুলো হচ্ছে খাদিম সিরামিকের প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে এখানেও বেশ চমৎকার চমৎকার অনেক টাইলস আছে, এগুলো হচ্ছে স্টোন বডি, এগুলো হচ্ছে স্টোন বডির। আর এই প্রোডাক্টগুলো হচ্ছে আকিজ সিরামিকের একদম নতুন প্রোডাক্ট। এরপরে দেখুন এখানে আমাদের কাছে 12-24 ছাড়াও কিন্তু আপনার 10-16 এই যে প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং হচ্ছে আপনার পিলারে, অর্থাৎ পিলারে আপনারা যারা একটু রাস্টিক ফ্লেভারের প্রোডাক্ট চান, এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। এই প্রোডাক্টটা কিন্তু জয়েন্ট আপনি বুঝতেই পারবেন না কত সুন্দর জয়েন্ট। আর এটা কিন্তু গ্লসির ভিতরে এই প্রোডাক্টটা 10-16 প্রোডাক্টটা দেখুন এখানে কিন্তু আরো বেশ কিছু ডিজাইন আছে 10-16 প্রোডাক্ট। এই যে 10-16 প্রোডাক্টগুলো আছে, এটা হচ্ছে আমাদের ব্যাকবোর্ড। তারপরে দেখুন এখানে আরো বেশ কিছু ডিজাইন আছে, এগুলো হচ্ছে সিঁড়ির জন্য। এই যে দেখুন যারা সিঁড়ির জন্য টাইলস চান, এই যে সিঁড়ির জন্য এই প্রোডাক্টগুলো আছে, এগুলো আরেকে আছে, আকিজ সিরামিক আছে, এবং আরো প্রিমিয়াম প্রোডাক্টগুলো কিন্তু আমাদের এখান থেকে আপনারা নিতে পারবেন। তারপরে যদি আমি আপনাদেরকে দেখাই যারা কম বাজেটের মধ্যে ফ্লোর টাইলস চান, বিশেষ করে 16-16 টাইলস, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 16-16 টাইলস। এই যে প্রোডাক্টগুলো, এগুলো সবগুলো প্রোডাক্ট হচ্ছে 16-16, একদম 16-16 ডিজাইন। আর এগুলো সবগুলো টিজি পলিশ। এরপরে যদি আমি আপনাদেরকে দেখাই ওয়াল টাইলসে কিন্তু বেশ কিছু পরিবর্তন আসে, সেটা হচ্ছে 10-30 সাইজ। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে 10-30 সাইজ, অর্থাৎ এই টাইলসটা স্টোন বডি, কিন্তু পাথর বডি, 100% পাথর বডির প্রোডাক্ট এই প্রোডাক্টটা। আর এই প্রোডাক্টটা কিন্তু অনেক প্রিমিয়াম লুকিং দিবে। এই প্রোডাক্টগুলো এখন ডে বাই ডে অনেক ডেভেলপ আসতেছে, অনেক সুন্দর সুন্দর কালার আসতেছে। তারপরে দেখুন এখানে আছে 24-48-এর টাইলসগুলো, 24-48-এর টাইলসগুলো, এই যে 24-48 আপনার আরএকে সিরামিকের এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবেন। 24-48 কিন্তু আরএকে সিরামিক ছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা আকিজ সিরামিক নিতে পারবেন, মির সিরামিকের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে এখন বর্তমানে একদমই অ্যাভেলেবেল। আপনারা চাইলে আপনার বিশেষ করে প্রবাসী যে ভাইয়েরা আছে, আপনারা আমাদের দেওয়া যে নাম্বার আছে, নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে আপনার কালার পছন্দ করে দিতে পারবেন। তারপর দেখুন এখানে বেশ কিছু ডিজাইন আসছে। এগুলো হচ্ছে সিঁড়ির টাইলস, এখানে এগুলো হচ্ছে সব সিঁড়ির টাইলস, এগুলো হচ্ছে সিঁড়ির টাইলস। সিঁড়ির টাইলস কিন্তু অনেক ডিজাইন আসছে নতুন নতুন, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে সিঁড়ির টাইলস। খুবই চমৎকার চমৎকার ডিজাইনগুলো, খুবই চমৎকার। দেখুন একটা টাইলসের শেড কতটা সুন্দর, একদম মার্বেলের মতন দেখা যাবে। খুবই চমৎকার এই ডিজাইনগুলো। এগুলো সবগুলো প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবল নিতে পারবেন, একদম রেডি স্টক আছে এগুলো সবগুলো প্রোডাক্টই। তারপরে দেখুন এখানে আছে, এগুলো ছাড়াও কিন্তু আপনার 12-24-এর বেশ কালেকশন আছে, অনেক কালেকশন। এগুলো সবই হচ্ছে 12-24 সাইজ, এখানে সবগুলো হচ্ছে 12-24 সাইজ। তারপরে এখানে দেখুন এখানে আছে অনেকগুলো প্রোডাক্ট, এগুলো হচ্ছে 12-24। এখানে যতগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো প্রোডাক্ট হচ্ছে 12-24। আবার 12-24-এর পাশাপাশি যারা লো বাজেটের মধ্যে প্রোডাক্ট চান, এই যে 8-12 সাইজগুলো আমাদের কাছে নিতে পারবেন। 8-12 কিন্তু অনেক চমৎকার চমৎকার কালার আসছে, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই প্রোডাক্টগুলো খুবই প্রিমিয়াম এবং দেখতেও অনেক সুন্দর, সিম্পলের মধ্যে। এখানে বেশ কিছু ডিজাইন আসছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো সবগুলো প্রোডাক্টই হচ্ছে 8-12। আর 8-12 প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পাবেন আরএকে সিরামিক, আকিজ সিরামিক, দেন মির সিরামিকের। এই প্রোডাক্টগুলো সবগুলো প্রোডাক্টই আরএকে সিরামিকের। এবং আপনার এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এখানে, এই যে আরএকে সিরামিকের রাস্টিকের যে আইটেমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে রাস্টিক আইটেম। যারা আউটডোরে আপনার রাস্টিক টাইপের প্রোডাক্ট দিতে চান, আপনারা কিন্তু প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, বেশ কিছু ডিজাইন আছে এখানে, 8-12 হিউজ আইটেম আছে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা অ্যাভেলেবল। তারপরে যদি আমি আপনাদের দেখাই, এখানে সবগুলো প্রোডাক্ট কিন্তু 12-24। আমাদের এখানে এমনভাবে ডিসপ্লে করা আছে, কালেকশন অনেক বেশি, কিন্তু আপনার হুট করেই কিন্তু আমি আপনাকে ক্যামেরায় সবগুলো প্রোডাক্ট দেখাতে পারবো না। কিন্তু আপনারা যদি যখন বাস্তবে যখন আসবেন দেখতে, ভিজিট করতে আসবেন আমাদের শোরুমে, কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো সবগুলো দেখতে পারেন। এরপরে দেখুন এখানে আরেকটা প্রোডাক্ট আছে, খুবই চমৎকার। এই প্রোডাক্টটা কিন্তু স্টোন বডি, পাথর বডির, এই যে পাথর বডির প্রোডাক্টগুলো। আমি জাস্ট আজকে আপনাদেরকে আমাদের কাছে যে প্রোডাক্টগুলো পাবেন এই প্রোডাক্টগুলো শুধু জাস্ট আমরা দেখাই দিচ্ছি। প্রাইসটাও আমি আপনাদের যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চান আমাদের কাছে সরাসরি যোগাযোগ করবে, প্রাইসটা জেনে নিতে পারবেন। তারপরে দেখুন বিশাল ডিসপ্লে, এটা হচ্ছে 24 বাই 24 সাইজ। এই যে সব 24 বাই 24, অনেক ডিজাইন, এটি সবগুলো সব 24 24 ডিজাইন, সব 24 24। এখানে 24 24 প্রোডাক্টগুলোর মধ্যে আমাদের কাছে পাবেন আপনি মির সিরামিক পাবেন, খাদিম সিরামিক পাবেন, আরএকে সিরামিক পাবেন, দেন এক্স মোনালিসার পাবেন এবং আকিজ সিরামিকের প্রোডাক্টগুলো পাবেন। আকিজ সিরামিকের যদি আমি আপনাদেরকে দেখাই, বেশ কিছু ডিজাইন আসছে একদমই নতুন, প্রিমিয়াম লুকিং এর। এই যে দেখুন এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে আকিজ সিরামিকের। আকিজ সিরামিকের কিন্তু আমি চেষ্টা করব আপনাদেরকে একদম আকিজ সিরামিক 24-24 প্রোডাক্ট নিয়ে একটা আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসার জন্য। এই যে দেখুন, এগুলো সবগুলি প্রিমিয়াম মানের, একদমই খুবই চমৎকার চমৎকার কালার এখানে দেখতে পাচ্ছেন। এগুলো বেশ কিছু ডিজাইন এরকম নতুন নতুন আসছে। এদের পরে আপনারা দেখুন এখানে আছে মীর সিরামিকের 8-12 প্রোডাক্টগুলো। মীর সিরামিকের এই 8-12 প্রোডাক্টগুলো আপনার অনেক ডিজাইন আছে, এখানে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরেও পাবেন কিন্তু মীর সিরামিকের আপনার 12-24 স্টোন বডির এই প্রোডাক্টগুলো দেখুন, এগুলো হচ্ছে 12-24 স্টোন বডির প্রোডাক্ট। স্টোন বডি হচ্ছে, স্টোন বডির সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যারা আপনার অনেক সময় কি আপনার ওয়াল টাইলস বাথরুমে ইউজ করলেন, এরপরে ফ্লোর টাইলসটা কিন্তু ম্যাচিং করতে পারেন না, তো এগুলোর ক্ষেত্রে একটু প্রিমিয়াম। এটা হচ্ছে আপনার ডিপ ডেকোর লাইট সিস্টেমে করা, বাট আপনি চাইলে এখান থেকে যে কোনো কালার দিয়ে কিন্তু আপনি ফ্লোরে ম্যাচিং করে ফ্লোরে ইউজ করতে পারবেন, কারণ এটা হচ্ছে স্টোন বডি, দেন এটা নন স্লিপার এবং এটার সারফেসটা হচ্ছে সুগার, স্লিপ করার চান্সই থাকবে না। আর বিশেষ করে এই প্রোডাক্টগুলোর স্ক্র্যাচ পড়বে না, এটা একটা বড় সুবিধা। এটা কিন্তু দাগ পড়ার কোনো সম্ভাবনা নাই, অর্থাৎ দাগ যেহেতু পড়বে না সেক্ষেত্রে কালার চেঞ্জ হওয়ারও কোনো সম্ভাবনা নেই। তবে আজকে থাকলো এই পর্যন্তই, ইনশাআল্লাহ পরবর্তীতে দেখা হবে, আবার নতুন কিছু নিয়ে আপনাদের মাঝে আসবো। ততক্ষণ আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।